হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। সরোয়ার টেকনোলজিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সরোয়ার আলম। ভিউয়ার্স, এখন আমি আছি যে নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি রয়েছে সেই জমিদার বাড়ির সামনে। ভিউয়ার্স, জমিদার বাড়িটি লাকসাম কমপ্লেক্স বা হসপিটাল রয়েছে তার পাশেই অবস্থিত। এর পাশেই রয়েছে নবাব ফয়জুন্নেসা কলেজ, তারই পাশে এই জমিদার বাড়িটির অবস্থান। জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করব, যেটি বর্তমান সময়ে একটি জাদুঘর হিসেবে পরিচিত। তো সেখানে প্রবেশ করার জন্য টিকিট করতে হয়। আমি একটা টিকিট নিয়েছি। এই টিকিটের মূল্য 20 টাকা। আপনারা সবাই এই জমিদার বাড়িতে এসে অবশ্যই এই জমিদার বাড়িটি একটু দেখে যাবেন। এখানে আগের যে জমিদারগণ ছিলেন তাদের অনেক নিদর্শন এখানে দেখতে পাবেন। চলুন আমরা একটু ভিতরে গিয়ে জমিদার বাড়িটি দেখে আসি। জমিদার বাড়িতে প্রবেশের পূর্বে আপনাদেরকে বলে নেই, আপনারা যারা আমাকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি এখন নবাব ফয়জুন্নেসার যে মূল ভবন রয়েছে ভবনের একদম সামনে দাঁড়িয়ে আছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়িতে এসে আপনারা কী কী দেখতে পাবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এখানে সবসময় অনেক দর্শনার্থীদের সমাগম হয়।
আমার নাম সুজন। হ্যাঁ, আমি তো এখানে আমার বাড়ি নবাব ফয়জুন্নেসা কলেজের পিছনে আমার বাড়ি। আমি এখানে কোনোদিন আসিনি, আজকে আসলাম প্রথম। দেখে প্রায় সময় দেখি অনেক মানুষে আসে, অনেক মানুষে যায়, কিন্তু আমি আজকে আসলাম নিজে একটু আগ্রহ করে দেখেছি কি পরিস্থিতি। এখন আমার আসে অনেক ভালো লাগলো। অনেক দর্শকে দেখে আশেপাশে আসা যাওয়া করে। এখন আমি আজকে দেখলাম যে আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারা আসবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
জি, ধন্যবাদ আপনার মূল্যবান কথার জন্য। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবাব বাড়ির মূল ভবন। এই মূল ভবনের ভিতরে আমরা প্রবেশ করে দেখব এই ভবনে কি কি আছে। চলুন আমার সাথে। ভিউয়ার্স, নবাব বাড়ির যে সদস্যগণ ছিলেন তারা যে পাত্রগুলো ব্যবহার করতেন সেটি দেখতে পাচ্ছেন। এই শোকেসের মধ্যে সেই পাত্রগুলো সংরক্ষণ করা আছে। পাশে দেখুন একটা অনেক সুন্দর একটি খাট রয়েছে নবাবদের ব্যবহৃত। দেখুন চমৎকার, অসাধারণ। দেখুন একটি অসাধারণ ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের মধ্যেই একটি নবাবী নবাবী ভাব আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
ভিউয়ার্স, আপনারা একটু খাট দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি খাট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে নবাবদের যে ব্যবহৃত যে বাসনপত্র রয়েছে, এটি হচ্ছে খাওয়ার প্লেট। এই খাওয়ার প্লেটে করে ওনারা খাওয়া দাওয়া খেতেন। নবাবদের ব্যবহৃত বিভিন্ন নিদর্শনগুলো দেখতে পাচ্ছেন এখানে। কি ভিউয়ার্স, অনেক পুরনো যে থালা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তামার। নবাবদের ব্যবহৃত পানদানি, এটিতে করে ওনারা পান খেতেন। এটি হচ্ছে পানের বাটা। নবাবদের ব্যবহৃত বিভিন্ন কাচের জার দেখতে পাচ্ছেন, বৃহৎ সুরা পাত্র দেখতে পাচ্ছেন। এটা যে আগে যে কেরোসিনের যে বাতি ছিল, যেটি বর্তমান সময়ে এখন দেখাই যায় না, সেই কেরোসিনের বাতি, কেরোসিন ল্যাম্প। এগুলো হচ্ছে সুরা পাত্র, সুরাদানি দেখতে পাচ্ছেন কাচের। আপনারা দেখতে পাচ্ছেন নবাব বাড়ির পিছনের অংশ, এর পাশেই বিশাল বাগান দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের গাছগাছালি রয়েছে এখানে এবং পাশে একটি পুকুর রয়েছে, নবাব বাড়ির পুকুর। পুকুরের পাশে আরেকটি ভবন রয়েছে। এখানে এসে যে পুরোনো দিনের যে স্থাপত্য শৈলী সেগুলো দেখতে পাবেন, যে অনেক পুরনো।
18 শতকের মাঝামাঝি সময়ের যে গঠনশৈলী সেটি দেখতে পাচ্ছেন। মূল ভবনের বাম পাশে আরেকটি ভবন দেখতে পাবেন, এটিও দেখতে অনেক চমৎকার। ভিউয়ার্স, আমি এখন জাদুঘরের ভিতর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসে পাশে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, নবাব ফয়জুন্নেসা জাদুঘরের পাশেই একটি সুন্দর নবাব ফয়জুন্নেসা জামে মসজিদ অবস্থিত। এটিও দেখতে অনেক সুন্দর। তার পাশে আমরা দেখতে পাচ্ছি নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। আমরা একটু কলেজটি একটু দেখাবো আপনাদেরকে। কলেজের ঠিক ডান পাশেই নবাব ফয়জুন্নেসা ঈদগাহ মাঠ রয়েছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। সকল দর্শককে জানাই ঈদ মোবারক। আসলে এখানে আমরা ছোটকাল থেকে দেখে এসেছি নবাব ফয়জুন্নেসার নবাব বাড়ি, নবাব মসজিদ, নবাব কলেজ। এখানে বিভিন্ন দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এসে ঘুরে যায়। আপনারাও আসবেন, এসে এনজয় করে যাবেন, ঘুরে ফিরে যাবেন, নবাব জমিদার সম্পর্কে ধারণা নিয়ে যাবেন, অনেক কিছু জানতে পারবেন।
আমার পিছনে নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। আমি এখন কলেজের ভিতরে গিয়ে পুরো কলেজটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা একটু বিশাল খাল দেখতে পাচ্ছেন। যেহেতু এখন শীতকালের প্রায় শেষের দিক, এই সময় সাধারণত খালে পানির পরিমাণ অনেক কমে গিয়েছে, সেই জন্য খালটি বোঝা যাচ্ছে না। তার পাশে কলেজের যে গেট, খালের পাশেই এই কলেজটির অবস্থান। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, এখানে ঘুরতে আসে। কলেজের ভবনগুলো দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর সুন্দর লাগছে, অনেক অনেক নাইস। আর কলেজের যে ক্যাম্পাসটা দেখতে পাচ্ছেন বিশাল, এখানে প্রচুর মানুষ এখানে খেলাধুলা করতে আসে। সবাই খেলাধুলায় ব্যস্ত। আমার পাশে দেখতে পাচ্ছেন ওরা বোতল দিয়ে খেলাধুলা শুরু করছে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরোয়ার টেকনোলজির সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।